আপনার ফোনে কল আসা বন্ধ করুন মানে হচ্ছে আপনি চাইলে আপনি আপনার ফোন থেকে আপনি যে কাউকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ কল করতে পারবে না। মানে আপনার মনে হয়েছে যে আপনার কাউকে কল করতে হবে, ওকে আপনি কল করলেন, কল করে তার সাথে কথা বললেন, কিন্তু আপনাকে কেউ কল দিয়ে বিরক্ত করতে পারবে না। মানে আপনাকে আর কেউ কল দিতে পারবে না আপনার ফোনের মধ্যে। আপনি একটা কোড ডায়াল করে রাখবেন, জাস্ট ডায়াল করে রাখলে আপনাকে আর কেউ কল করতে পারবে না, জাস্ট আপনিই কল করতে পারবেন। আপনি শুধু কল দিতে পারবেন, কিন্তু আপনার ফোনে কেউ কল ঢুকাইতে পারবে না। এটা হচ্ছে মেয়েদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট এবং কাজে দিবে। সো এটা কিভাবে আপনি আপনার ফোনে করবেন সেটি দেখিয়ে দিব। আর হ্যাঁ, আপনি চাইলে এটা আবার ডিঅ্যাক্টিভ করতে পারেন, অ্যাক্টিভও করতে পারেন, এটা আবার বাতিলও করে দিতে পারবেন। সবকিছু একটু দেখাই দিব আজকের ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
তো আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফোনে যে ডায়াল প্যাডটি রয়েছে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে জাস্ট দিবেন হচ্ছে স্টার টু ওয়ান, তারপর স্টার, তারপর জিরো ওয়ান সেভেন। দেখুন গ্রামীণ হলে জিরো ওয়ান সেভেন দিবেন, বাংলালিংক হলে জিরো ওয়ান নাইন দিবেন, তারপর হচ্ছে রবি হলে জিরো ওয়ান এইট দিবেন, এয়ারটেল হলে জিরো ওয়ান সিক্স দিবেন। হ্যাঁ, এইভাবে আপনার ফোন মানে সিমটি যেই কোম্পানির ওই কোম্পানির প্রথম যে তিনটি ডিজিট রয়েছে সেই তিনটি ডিজিট এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আপনার সিম যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে জিরো ওয়ান সেভেন দিয়ে আপনি জাস্ট এখানে হ্যাশ ক্লিক করবেন, আর যদি রবি হয়ে থাকে জিরো ওয়ান এইট দিয়ে হ্যাশ দিবেন। ওকে, দিয়ে তারপর এটাকে আপনারা এখানে ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে দেখুন এখানে কি আসে। দেখুন এখানে কি লেখা রয়েছে, call forwarding registration was successful. Okay, এটা কিন্তু আমার এখন সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনি যদি চান না আমার এটাকে এখন বন্ধ করা প্রয়োজন, তো কিভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য আপনি আবার ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখানে ডাবল স্টার ডাবল হ্যাশ দিবেন, সরি ডাবল হ্যাশ দেওয়ার পরে টু ওয়ান লিখে আবার হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে কি করবেন, আপনি এখন ডায়াল করবেন। ডায়াল করলে আপনার যে কল ফরওয়ার্ডিং অপশনটি রয়েছে সেটি মানে কি হয়ে যাবে, অফ হয়ে যাবে। দেখুন আমি সেটাকে ইয়ে করে দিতেছি, দেখুন call forwarding erasure was successful. Okay, তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার কল আসা বন্ধ করতে পারেন। আর এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এখন না কাজে লাগলেও পরবর্তী সময় কিন্তু আপনার যে কোনো মুহূর্তে এটা কাজে লাগতে পারে। সো এটা টাইম লাইনে রেখে দিবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।